কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ বুধবার, এখন সকাল 7:45 মতো বাজে। দুদিন হলো পিক ডিস্ট্রিক্ট থেকে একটা লম্বা ছুটি কাটিয়ে এসে সকলে মিলে আবার নিত্য জীবনে ফেরার চেষ্টায় আছি। সোম আর মঙ্গলবারটা কিছু বুঝে ওঠার আগেই পেরিয়ে গেছে। সকালে লিয়ানাকে নার্সারিতে দিয়ে এসে নিজের জন্য একটু কফি বানিয়ে নিয়ে অফিসে ঢুকে গেলাম। এখন দুপুর প্রায় 2টো মতো বাজে। অফিস শেষ করে সোজা চলে এসেছি বাগানে। গতকাল রাত্রে চিকেন কারি, ব্রাউন রাইস আর একটু সবজি করেছিলাম। চিকেন কারি আর ব্রাউন রাইসটা বেঁচে গেলেও সবজিটা সম্পূর্ণ শেষ। ভাবছি আজ বাগান থেকে টাটকা সবজি তুলে একটা কিছু রান্না করব। জুন মাসের প্রথম থেকেই বাগান থেকে একটু আধটু করে সবজি আর ফলমূল পেতে শুরু করেছি। প্রচুর স্ট্রবেরিও পেলাম এবছর বাগান থেকে, তা তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই দেখুন কি বড় একটা কোজেট হয়েছে, দেখুন একদম টাটকা অর্গানিক, নিজের হাতে তৈরি। এই বছরই প্রথম কোজেট লাগিয়েছি আমি আমার বাগানে। এত টাটকা কোজেট আমি কোনোদিন খাইনি। আর এই যে এইদিকে এগুলো হচ্ছে রানার বিনস। গাছগুলো এখনো খুব একটা বড় হয়নি, তবে 4-5টা করে রানার বিনস ধরতে শুরু করেছে। এই বিনসের গাছগুলো দেখতে আর বিনসগুলো খেতে আমাদের দেশের শিমের মতো খানিকটা। চলুন এবার এই বিনসগুলো তুলে নিই। বেশি হয়নি, তবে সবকিছু মিলিয়ে একটা ভালো সবজি হয়ে যাবে আজকে। এই যে এইগুলো হচ্ছে এক ধরনের মূলো, একদম চেরি ফলের মতো দেখতে, ছোট ছোট আকারের। এখানে এগুলোকে বলে চেরি বেল রাডিশ। এই মূলোগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি মিষ্টি আর সুস্বাদু। বেশিরভাগ ক্ষেত্রে এগুলো এখানে সবাই স্যালাডে কাঁচাই খায়, ভীষণ সুস্বাদু খেতে, মিষ্টিও হয় একটু একটু, তাই স্যালাডে দিয়ে খেতে খুব ভালো লাগে। এই মূলোগুলো বাড়িতে চাষ করাও খুব সহজ জানেন। বীজ বোনার 22-25 দিনের মধ্যেই এগুলো তোলার উপযোগী হয়ে যায়। আর খুব একটা বেশি মাটিও লাগে না এগুলোকে বুনতে। যেহেতু মূলোগুলো খুব ছোট ছোট আকারে হয়, তাই মাটি একটু অল্প হলেও কোনো যায় আসে না। আমি প্রচুর বুনেছিলাম এই বছর, যেখানে একটু আধটু মাটি পড়েছিল সেখানেই কিন্তু একটা দুটো করে বীজ বুনে দিয়েছিলাম।
এই যে দেখুন, এই ট্রেটাই কত অল্প মাটিতে এগুলো বুনেছিলাম, বাকিগুলো এখনো তৈরি হয়নি, 4-5 দিনের মধ্যেই তৈরি হয়ে যাবে, তখন ওগুলো তুলে নিব। এই যে এদিকেও কিছু টব পড়েছিল, সেগুলোর মধ্যেও 4-5টা করে আমি বীজ বুনে দিয়েছিলাম। এই যে দেখুন কি সুন্দর দেখতে, দেখুন। প্রচুর টমেটো গাছ লাগিয়েছি এবার, আর বিভিন্ন জাতের টমেটো লাগিয়েছি। টমেটো প্রচুর ধরেওছে, তবে এখনও কিন্তু কিছুই রেডি হয়নি। রেডি হলে তখন আবার সেগুলো তুলব। আর এই যে দেখুন, এগুলো হচ্ছে কালো বিনস, একদম পেকে রেডি। চলুন এগুলোকে তুলে নিই। গতবারও প্রচুর পরিমাণে কালো বিনস পেয়েছিলাম, এই বছরও কালো বিনসগুলো দেখে মনটা আনন্দে সত্যি ভরে যাচ্ছে। ছোট ছোট গাছে এত পরিমাণে বিনস ধরে, বিনস লাগিয়ে কোনোবারই নিরাশ হইনি। এই বছরও বিভিন্ন রকমের বিনস লাগিয়েছি। ওইদিকে দেখলেন রানার বিনস, এগুলো কালো বিনস, এরই পাশে আছে কিছু ডুয়ার্ফ বিনস, আর তার পাশে আছে ফ্রেঞ্চ বিনস। ইংল্যান্ডের প্রায় সব সবজি বাগানেই বিনসের গাছ দেখতে পাবেন। এখানে বিনসটা খুব ভালো হয়, বেশি জায়গাও লাগে না এই গাছগুলোকে চাষ করতে, আবার খুব একটা যে বেশি যত্ন লাগে তাও না। খুব অল্প যত্নেই গাছগুলো বেশ সুন্দরভাবে বেড়ে ওঠে। দেখুন ওইটুকু গাছ থেকে কতগুলো বিনস পেলাম। এই যে এইদিকে এগুলো হচ্ছে ফ্রেঞ্চ বিনস, তবে এখনো বেশি ধরেনি এগুলো, 2-3টে হয়তো ধরেছে, তবে সেগুলো তুলে নি, তুলে না নিলে আবার বেশি ফল হবে না। এই যে এইগুলো হচ্ছে ব্ল্যাক কারেন্টস, বহুদিন থেকে ফলগুলো পেকে ধরে আছে, তোলার সুযোগ হয়নি। চলুন আজকে এগুলো তুলে নিই। এই ব্ল্যাক কারেন্টের জুস খুব ভালো হয়, তবে আমার এমন কিছু ফল হয়নি যে জুস বানাতে পারবো, তো ভাবছি এগুলো কোনো একটা স্যালাডে দিয়ে দিব, ফ্রুট স্যালাডে, খেতে খুব ভালো লাগবে। বহু রকম বেরিজের গাছ আমি লাগিয়েছিলাম, গতবার লাগিয়েছিলাম গাছগুলো, তবে ফল গতবার না ধরলেও এবার কিন্তু প্রায় সব কটা গাছেই ফল এসেছে। এই যে এইগুলো হচ্ছে গুজবেরি, দেখতে খানিকটা আমাদের দেশের আমলার মতো, তবে মিষ্টি হয় পাকলে ফলগুলো ভীষণ। সবগুলোই পেকে গিয়েছে, দেখুন একদম লাল হয়ে গিয়েছে পেকে। কাঁচা অবস্থায় ফলগুলো একটু সবুজ সবুজ হয় আর টক টকও হয়। যত বেশি পাকতে থাকে তত বেশি লাল হয় আর মিষ্টিও বাড়ে। গুজবেরি গাছগুলো আবার প্রচণ্ড কাঁটাওয়ালা হয়, তাই তোলার সময় একটু ভয় লাগছে, হাতে কাঁটা বেঁধে যাবে। এক হাতে আবার মোবাইলটা আছে ভিডিও করার জন্যে, আর আর এক হাতে সাবধানে তোলার চেষ্টা করছি। একবার দুবার কাঁটার খোঁচাও খেয়ে গিয়েছি ইতিমধ্যে।
ইংল্যান্ডে এই গুজবেরি গাছগুলো সবাই খুব ভালোবাসে। এক সময় নাকি প্রতিটা কটেজ বাগানেই গুজবেরি থাকতো। লোকজন এগুলো দিয়ে পাই, জ্যাম, জেলি এইসবগুলো বানাতো। আমার মনে হয় গুজবেরি দিয়ে চাটনি খুব ভালো হবে, জানেন? কেন জানি না মনে হয় একটু করে টমেটোর মতো করে চাটনি করলে ভীষণ টেস্টি হবে। এই যে গুজবেরি গাছটি দেখছেন, এই গাছটি আমাকে আমার প্রতিবেশী দিয়েছিল। এর আগের একটি এপিসোডে সেই কাহিনী আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এই গাছটি আমার প্রতিবেশীর বাগানে বহুদিন ধরে বেড়ে উঠছিল, কিন্তু এই বছর ওরা গুজবেরি গাছটির বদলে অন্য একটি গাছ লাগাতে চাইছিল। গাছটিকে খামোখা তুলে সেটাকে মেরে না ফেলে ওরা ভাবছিল কি করা যায়। তা আমি বললাম গাছটি আমি নিয়ে নেব, আমি নিয়ে বাড়িতে বাঁচিয়ে রাখবো, আমার বাড়িতেই টবে হোক, আর ওরা সেই জায়গাটায় ওদের পছন্দ মতো একটা গাছ লাগিয়ে ফেলুক। আর এই যে এই গাছটি, এই গাছটির সঙ্গে বাঙালিদের পরিচয় করিয়ে দেওয়ার তো কোনোই দরকার নেই। বহু সাধের আর বহু শখের লাউ গাছ আমার। লন্ডনের প্রতিকূল আবহাওয়ায় এই লাউ গাছ বড় করে তোলা ভীষণ মুশকিল। তবুও এখানে প্রায় সব বাঙালিদেরই দেখা যায় লাউ গাছকে প্রচণ্ড যত্নের সঙ্গে বড় করে তোলে। মাত্র দুখানা মাস পাওয়া যায় এই গাছটিকে বড় করার জন্যে, আর সবাই প্রচণ্ড যত্ন সহকারে গাছটিকে বড় করে তোলে। গাছের নিচের পাতাগুলো ছেঁটে দিলাম, সেগুলো সুন্দরভাবে ভাজা করে খেয়ে নেওয়া হবে। আর এই যে উপরের যে ডালগুলি দেখছেন একদম মাথার দিককার, এই ডালগুলি এবার কেটে দেব। একদম এই মাথার ডালটি কেটে দিলে গাছগুলি থেকে প্রচুর শাখা প্রশাখা বের হবে, আর স্ত্রী ফুলগুলি ওই শাখা প্রশাখাগুলিতেই বেশি আসে। সেই কারণে গাছে প্রচুর ফল পেতে গেলে লাউ গাছের মাথাটা কিন্তু ভেঙে দিতে হবে। দেশে থাকতে লাউ বা লাউ গাছের তেমন কোনো গুরুত্ব কোনোদিন দিইনি, কিন্তু লন্ডনে আসার পর এই লাউ গাছের প্রতি একটা অন্যরকম ভালোবাসা আর টান বেড়েছে। এই যে আমার লঙ্কা গাছগুলিকে দেখুন, এখনো খুব ছোট ছোট, তবে প্রচুর লঙ্কা কিন্তু ইতিমধ্যেই ধরেছে। তো ভাবছি আজ কিছু তুলে নিই। এই যে এইদিকে কিছু লম্বা ক্যাপসিকাম ধরেছে, বিভিন্ন রকম ক্যাপসিকামের গাছ লাগিয়েছি, ছোট ছোট হয়ে সব গাছগুলোতেই ক্যাপসিকাম চলে এসেছে। এই যে এটা হচ্ছে গোল ক্যাপসিকাম, অল্প দিনের মধ্যে এগুলো তোলা হয়ে যাবে। এই যে আমার স্ট্রবেরি গাছগুলো, স্ট্রবেরি আর নেই, সবই তোলা হয়ে গিয়েছে। আপনাদেরকে তো সবগুলোই দেখিয়েছি। এই যে শেষের কিছু স্ট্রবেরি এখনো আছে, এগুলো খেতে তেমন ভালো হবে না, তবুও তুলে নিলাম। চলুন কিছু লেটুস তুলে নিই। এই যে এগুলো আমার লেটুসের গাছ, একদম জুন মাসের প্রথম থেকেই লেটুস একটু আধটু করে তুলে স্যালাডে আমরা খাচ্ছি। এই বছর আমি লেটুসের গাছগুলো একদম উপড়ে না ফেলার চেষ্টা করছি, বরং নিচের গোড়ার পাতাগুলো একটা দুটো করে ছিঁড়ে প্রায় প্রতিদিনই আমাদের স্যালাডে খাওয়া হয়।
এই যে দেখুন, কুলো ভর্তি বহুদিনের পরিশ্রম, ভালোবাসা আর ধৈর্যের ফল। সত্যি আজকে আবেগকে আর ধরে রাখতে পারছি না। ইংল্যান্ডের প্রতিকূল আবহাওয়ায় কখনো ঠান্ডা, কখনো বৃষ্টি, রোদ তো ওঠেই না, তার মাঝেও অনেক চেষ্টা করেছি গাছগুলোকে আগলে রাখার, যত্ন করার। দিনে দিনে গাছ বড় হয়েছে, পাতা মেলেছে, আর আজ সে কষ্টের, ধৈর্যের আর পরিশ্রমের ফলন। এই এক কুলো ভর্তি সবজিগুলো দেখছি আর মনে মনে ভাবছি, এগুলো কোনো সুপার মার্কেট থেকে কেনা নয়, এগুলো নিজের হাতের, বেশিরভাগগুলোই বীজ থেকে জন্ম নেওয়া গাছ, আর তার থেকেও বড় কথা, কোনো কেমিক্যাল ছাড়াই সম্পূর্ণ অর্গানিক এই ফলগুলি। গাছের জল ও খাদ্যের চাহিদা মেটানোর পাশাপাশি গাছের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করা যথেষ্ট জরুরি। আমার দাদি শাশুড়ি আমাকে বলতেন, গাছের সঙ্গে প্রতিদিন কথা বলা উচিত। কথা বললে গাছের সঙ্গে একটা প্রাণের যোগ হয়, আর তাতে গাছের ফলনও ভালো হয়। জানি না সেটা কতটা সত্যি, তবে গাছগাছালির সঙ্গে যে আমার সম্পর্ক, জানি না সেটা ভাষায় প্রকাশ করে বলা যাবে কিনা। সবজিগুলো কাটছি আর মনে হচ্ছে যেন এর থেকে ভালো সবজি আমি আমার জীবদ্দশায় কখনো কোনোদিন দেখিনি। তবে সত্যি কথা বলতে কি, বাজার থেকে যখন সবজিগুলো কিনি সেগুলো টাটকা থাকলেও একদম বাগান থেকে তো উঠে আসে না, আর এই রকম একদম বাগান থেকে তুলে সবজি কাটার মজাটাই আলাদা। আপনারা যারা বাগান করেন তারা হয়তো আমার আবেগটা বুঝতে পারবেন। আজ আমি যেটা রান্না করব সেটা একদম সহজভাবে একটা রান্না করব। এমন রান্না হবে যাতে তাজা সবজির স্বাদটা পুরোটাই অনুভব করা যায়। কোনো ঝাঁঝালো মশলাপাতি দেব না। আজকে রান্নার নায়ক হলো আমার সবজিগুলো নিজেই, আর সবজিগুলোর স্বাদটা যেন বোঝা যায় সেই কারণে একদম হালকা করে মশলাপাতি দিয়ে সবজিগুলো রান্না করব। চলুন, কাটাকাটি মোটামুটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। এবার এই লাউয়ের পাতাগুলো কেটে নিলেই হবে। সমস্ত সবজিগুলো একসঙ্গে দিয়েই রান্না করব। যেহেতু সবজিগুলো নিজে খুব একটা বেশি না, তাই সবগুলো মিশিয়ে মিশিয়ে রান্না করলে সবজির পরিমাণটা একটু বেশি হবে। লাউ গাছের একটা মজা হলো গাছটা পুরোটাই যেন খাওয়া যায়। ফল তো খাওয়া যায়, ফুলও খাওয়া যায়, আবার পাতাও খাওয়া যায়। দেশ থেকে হাজার হাজার মাইল দূরে হলেও যতটা সম্ভব চেষ্টা করি বাংলা আর বাঙালিয়ানা চর্চা করার। বিদেশের মাটিতে হয়তো সব সময় সম্ভব হয়ে ওঠে না, কারণ আমাদের দেশের কালচার আর এইখানকার কালচারের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই আকাশ পাতাল পার্থক্য। এই দেশের কালচারকে সম্মান জানিয়ে আমার নিজের বাঙালিয়ানাকে যতটা সম্ভব চর্চা করার চেষ্টা করি। তাহির আর লিয়ানা দুজনেরই তো এখানে জন্ম, ওদের দুজনকেও যতটা সম্ভব বাংলায় মাতিয়ে রাখার চেষ্টা করি।
হালকা করে 5 ফোড়ন দিয়েছি, একটু অলিভ অয়েল দিয়েছি। সর্ষের তেল হলে আরও বেশি ভালো হতো, তবে সর্ষের তেলটা ছিল না বাড়িতে। আর হালকা করে একটু নুন দিয়ে চাপা দিয়ে দিয়ে একটু রান্না করব। খুব ভাজা ভাজা করে ফেলবো না, তাতে সবজির কিন্তু গুণটা একদম চলে যাবে। চাইছি সবজির স্বাদটা একদম যেটা অর্গানিক স্বাদ সেটাই যেন পাই। প্রতিদিন ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে যাই, সে তো আপনারা সকলেই জানেন। সবকিছুই ঘড়ির কাঁটার মতো চলে। সকালে উঠে লিয়ানাকে তৈরি করে নার্সারিতে দিয়ে এসেছি, নিজে অফিস করেছি, বাগান থেকে সবজি তুললাম। এই যে রাত্রের জন্য একটু রান্না করে নিচ্ছি। এবার লিয়ানাকে নিয়ে আসবো নার্সারি থেকে, আবার আনতে আনতেই ওইদিকে ডিনারের সময় হয়ে যাবে। চলুন লিয়ানাকে নিয়ে আসি।
Where?
Tahir phone করে বলল ও এক্ষুনি ঢুকে যাবে বাড়িতে, আর সবাই মিলে গিয়ে একটু কফি খেয়ে আসি। এই যে দেখুন, এটা আমাদের একটা পাড়ার করবি গাছ, করবি গাছই তো, তাই না? যাই হোক, এখন তো ক্যাফেতে গিয়ে কফি খেতে পারবো না, ডিক্যাফ খেতে হবে। কফি খেলে আবার রাত্রিবেলায় ঘুম আসবে না। যাই হোক, আজকের এপিসোডটি আর লম্বা করছি না। আশা করছি আজকের এপিসোডটির মাধ্যমে লন্ডনে বাঙালি জীবনের একটি খণ্ডাংশ আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। এপিসোডটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন।